দেখবেন অনেকের কোটি কোটি টাকা, অনেক খাবার সামনে খাইতে পারে না। না আমার বুঝ হয়ে গেছে রে, রিজিক যতটুকু বরাদ্দ এর চাইতে একটা দানা বেশি খাইতে পারবো না। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী বাজান, যার তার ঘর থেকে গাউসে পাক আসে না, এই নসলটাও বড় দামি, একেবারে আওলাদে রাসূল, এটা তো সকলের কাছেই জানা। বাবার দিক থেকে উনি হলেন হাসাইনি, মার দিক থেকে উনি হলেন হুসাইনি। এত দামি নসল, এত দামি নসল। আমার গাউসে পাক কাদের ঘর থেকে জন্ম নিয়েছেন? দুধ ভালো হলে না ঘি ভালো হইতো? বলা হয় যে দুধ ভালো হলে না ঘি ভালো হবে, গাছ ভালো হলে ফল ভালো হবে। মা বাবারা নিজেরা সংশোধন হতে চায় না, এজন্য আজকের যুগে নেক সন্তান পাওয়া যায় না। ছোট্ট একটা উদাহরণ সবার জানা, তারপরে আমরা নিজেদের সংশোধনের জন্য আবার বলি, হুজুর গাউসে পাকের মা বাপ কেমন ছিলেন, কেমন ছিলেন আমার গাউসে পাকের আম্মা জান আব্বা জান। হযরতে শেখ আরমান সারহান্দি রহমতুল্লাহ আলাই, শেখ আরমান সারহাদ্দি রহমতুল্লাহ আলাই, উনি সাওয়াহেনে গৌসে আজম নামক একটা কিতাব লিখেছেন। উনি সেই কিতাবে লেখেন, হুজুর বড় পীর গৌসে পাকের আব্বা জানের নাম সকলের জানা, আবু সালে মুসা। আবু সালে মুসা জঙ্গি, তিনি ছিলেন উচ্চ দরজার একজন আবেদ, উচ্চ দরজার একজন সালেক বুজুর্গ বান্দা, একেবারে ফানাফিল্লা পর্যায়ের লোক, যিনি প্রতিদিন মোরাকাবা মুশাহাদা করতেন, নদীর পাড়ে বসে মোরাকাবা করতেন, পাহাড়ের মধ্যে গিয়ে মোরাকাবা করতেন, আল্লাহর ধ্যানে পাগল পারা হয়ে দিন কাটাইতেন। আজকে আমাদের দিন চলে যায়, সপ্তাহ চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়, আল্লাহর ধ্যানে একটা সময় কাটাই না। একটু সময় এমন হয় না যে আমরা আখিরাতের জন্য আল্লাহর প্রেমে, নবী দেখার জন্য আমরা কাঁদি, আল্লাহকে দেখার জন্য কাঁদি, গুনাহের কথা স্মরণ করে কাঁদি, একটু মোরাকাবায় বসি, নিজের নফসের অবস্থাটা চিন্তা করি, নিজের কলবের অবস্থাটা চিন্তা করি, আমরা নিজের লতিফা সমূহে জিকির জারি করার চেষ্টা করি। আমার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কলব যাতে ঘুমাইলেও দূরত পড়ে, ওই রকম অবস্থা জারির জন্য আমরা যে একটু মোরাকাবা করব, এরকম সময় আমাদের হয় না। কিন্তু আবু সালে মুসা উনি প্রতিদিন নদীর পাড়ে বসে মোরাকাবা করতেন। কন্যা আল্লাহু আকবার। একদিন নদীর পাড়ে বসে উনি মোরাকাবা করতেছেন দীর্ঘ সময় পর্যন্ত, আল্লাহ আল্লাহ জিকির জারি, আল্লাহর প্রেমে ফানা। আপনারা সকলে জানেন, এমন সময় উনি ফেরার পথে ক্ষুধার্ত অবস্থায় নদী থেকে পাওয়া নদী থেকে পাওয়া একটা আপেল উনি খেয়েছেন। এর কারণে আপনারা সকলেই জানেন উনি এই আপেল খুঁজে আবার বের হয়ে গেছেন যে কার গাছের ফল খাইলাম, আমি তো অনুমতি নেই নাই। অথচ আজকে আমরা কত জনের কত হক খেয়ে ফেলি, খবর নেই না।
আলা কুল্লুকুম রাইন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। না না না, আল্লাহর নবী বলতেন সাবধান, তোমাদের প্রত্যেকেই কিন্তু দায়িত্বশীল, এই দায়িত্বের জন্য কিন্তু আল্লাহর কাছে জবাব দেয়া লাগবে। জবাব দেয়া লাগবে না? ধরেন আমি মানুষের হক খেয়ে ফেললাম, আমি আল্লাহর হক, দশজনের হক আমি খেয়ে ফেললাম, তখন আমি জিতে গেলাম না, আমি জিতে গেলাম না, বরং আমি নিজের পেটে আগুনের ব্যবস্থা করলাম। বলেন, আমি নিজের পেটে আগুনের ব্যবস্থা করলাম। এটা তো আমরা এখন কোরআন হাদিসে পড়তেছি, আল্লাহর মেহরবানিতে আমার আম্মা বা ছোটোবেলা থেকে বলতো, এবং এটা আমরা প্র্যাকটিক্যালি পাইতেছি। আজকে আপনি এখানে মসজিদের একটা জিনিস চুরি করে নিয়ে গেলেন, অথবা আজকে আপনি রাস্তায় দুইটা টাকা পাইছেন নিয়ে গেলেন, বেশি সময় লাগবে না, আপনার চার টাকা যাবে, আপনার দশ টাকা যাবে। আপনি বুঝবেন যে আরে এটা তো আমি নিজে এনে বিপদ ডেকে আনছি, ঠিক না? এই জন্য অপরের জিনিসে লোভ এত দেখায়েন না, এত বাহাদুরি ভালো না। দশজনের হকের ব্যাপারে সাবধান থাকবেন। আপনি চিন্তা করেন, যেই নবীর জন্য আমরা পাগল পাড়া, উনি দুজাহানের বাদশাহ, হাত দিলে জান্নাতের খাবার আসে, তারপরও পেটে পাথর বাঁধে নাই, কারো হক খেয়েছেন? খায় নাই। তো আমরা তো ওনারই গোলাম, ওনারই আশেক উম্মত। তো আমরা প্রয়োজন একবেলা কম খাবো, একটু খারাপটা খাবো, তারপরও আমরা দশজনের হকের দিকে তাকাবো না, কারো হক মাইরা খাবো না। বলেন ইনশাআল্লাহ। আর মসজিদের হক হলে তো এখানে সেন্সিটিভ জোন, এইখানে সর্বোচ্চ সতর্ক থাকবো যেন হকগুলো যথাযথভাবে আদায় করা যায়। বলেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, আপনার পেট আপনি যদি হালাল খাবার দিয়ে পবিত্র না রাখেন, আপনার দেহটারে যদি আপনি পবিত্র না রাখেন, তাহলে ইবাদতও কবুল হবে না। আপনার সন্তান দ্বারা আপনার উপকার আশা করতে পারেন না। আপনি আপনার সন্তানকে যদি ডায়মন্ড বানাইতে চান, হীরার টুকরা বানাইতে চান, বড় পীর সাহেবের যোগ্য একজন সৈনিক বানাইতে চান, তাইলে আপনাকে হালাল খাইতে হবে, আপনাকে হারাম ছাড়তে হবে, তওবা করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে দাও। তারপরে কি হয়েছে? আমার বড় পীর আব্দুল কাদের জিলানীর আব্বা যান আবু সালে মুসা খুঁজতে খুঁজতে গিয়ে তো পাইলেন মালিককে, মালিক হজরত সৈয়দ আবদুল্লাহ সাউমাই রহমতুল্লাহ আলাই, যিনি নিজেও ছিলেন আপনার উচ্চ দরজার আবেদ, উচ্চ দরজার ওলি এবং আউলাদ রসুল। বলেন না সুবহানাল্লাহ। তো উনি বুঝতে পারলেন, কিরে মানুষ গাছ থেকে কত ফল চুরি করে নিয়ে নেই, আর নদীর পাড়ে পড়ে গেছে এমন ফল খায়া যেই ছেলে আমার কাছে আসে, এই ছেলে সাধারণ ছেলে, তারে ছেড়ে দেয়া যায় না, তারে ছেড়ে দেয়া যাবে না, তারে রাখতে হবে। আহারে, যে যারে ভালোবাসে সে তারে তো রাখতে চায়। আলমার উমা মান আহাব্বা, যে যার সাথে মহব্বত করবে তার সাথে হাসর নসর হবে।
এজন্য হযরতে আব্দুল্লাহ সাউমাই বুঝলেন, আমার তো একটা কলিজার টুকরা মেয়ে আছে, আমি আমার মেয়ের জন্য আর সন্তান খুঁজতে হবে না, ছেলে খুঁজতে হবে না, আর আমার মেয়ের জন্য আমি চারদিক ঘুরতে হবে না, আল্লাহ বুঝি নেয়ামত আমার বাড়িতেই পাঠিয়ে দিয়েছে। কি শিক্ষা জগতে দিয়ে গেল! তাকওয়াকে প্রায়োরিটি দাও, আল্লাহওয়ালা দেখো, আল্লাহওয়ালা দেখো। আজ ছেলে বিয়ে করাইতে গেলে, মেয়েকে বিয়ে দিতে গেলে তাকওয়া দেখে না, দেখে বান্ডেল বান্ডেল টাকা আছে কিনা, সরকারি চাকরি করে কিনা, তে সুখ আসবে কোথেকে বলেন? আল্লাহ বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, তোমরা চারটা জিনিস দেখে থাকো। শেষে গিয়ে বলেছেন, তবে তোমরা তাকওয়াকে প্রায়োরিটি দাও, তাকওয়াকে প্রাধান্য দাও। কিন্তু আমরা তাকওয়া দেখি দেখি না। তাহলে আমরা এই যুগে আমাদের পেট থেকে, আমাদের হ্যাঁ নসল থেকে, বংশ থেকে আমরা কেমনে আশা করি যুগের জুনাইদ বাগদাদি, যুগের গাউসে পাকের সৈনিক, যুগের একজন আল্লাহর ওলি বের হবে কেমনে? এই জন্য আল্লাহ আমাদেরকে এগুলো বুঝার আমল করার তৌফিক দান করুন। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী গৌসে পাকের নানা জান বলতেছেন, আমার দরবারে তোমাকে অনেক দিন খেদমত করতে হবে, যতদিন ওনার মেয়ে উপযুক্ত হবে না। উনি এই কথাটাকে মনের ভিতর লুকায় রাখলেন। উনি বললেন, আমার বাগানে তোমাকে অনেক দিন কাজ করতে হবে, নাইলে আমি মাপ দিব না। আর ওই দিক দিয়া বড় সালেক বান্দা আবু সালে মুসা চিন্তা করতেছে, আহারে আমি বান্দার হকের জন্য কিয়ামতের দিন ধরা খাইতে চাই না, এই জায়গা আমি ভয় পাই। কারণ আল্লাহ তো, আল্লাহর হাবিব তো স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, আল্লাহর হক যদি নষ্ট হয় তওবার দ্বারা মাফ হয়ে যায়, কিন্তু বান্দার হক বড় সেন্সিটিভ জায়গা। বান্দার হক যদি কেউ মেরে খায় তাইলে বান্দা মাফ না দিলে ওর নেকিগুলা, আপনার নেকিগুলা ওকে দিয়ে দিতে হবে, ওর গুনাহগুলা আপনাকে নিয়ে নিতে হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে বান্দার হক নষ্ট করা থেকে বেঁচে থাকার তৌফিক দাও। দশ জনের হকের ব্যাপারে সর্বোচ্চ আমানতদার হওয়ার তৌফিক দাও। সুদ, ঘুষ, যত রকমের হারাম খানা আছে, চুরি ডাকাতি করে খাওয়া, আরেকজনের হক খেয়ে ফেলা, আল্লাহ আমাদেরকে এগুলা থেকে বাঁচার তৌফিক দাও। আল্লাহ হালাল খাবার খাওয়া ইবাদত কবুল হওয়ার এক নাম্বার শর্ত। হারাম খাবেন না, হারাম খাবেন না। যুবক ভাই, মুরব্বী বাবারা, হারাম খাবেন না, হারাম ছেড়ে দেন, প্রয়োজনে কম খান, দুনিয়া ক্ষণস্থায়ী, চিরস্থায়ী আখিরাতে আল্লাহ জান্নাতে নাজ নিয়ামত আমাদের জন্য রাখছেন। আল্লাহ যদি বরকত দেয়, হালাল অল্পের মধ্যেও মহা নিয়ামত আছে, মহাশান্তি আছে, মহাসুখ আছে। আল্লাহ তাআলার রহমত বরকতের আশায় থাকেন, এরপরও হারাম খায়েন না, অস্থির হয়েন না। রিজিক যতটুকু বরাদ্দ আছে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনি একটা দানা, একটা সরিষার দানা কম খায়ও মরবেন না।
তাইলে এত অস্থির হওয়ার কি আছে? পথ দুইটা আল্লাহর নবী জানায় দিয়েছেন, একটা হালাল পথ, একটা হারাম পথ। যতই হারামে একটু আগে আগে সম্পদগুলো আপনার ঘরে আনেন, আপনি একটা সরিষার দানাও বেশি খাইতে পারবেন না। দেখবেন অনেকের কোটি কোটি টাকা অনেক খাবার সামনে খাইতে পারে না, সিরিজ দেয়া খাবার ঢুকায় না, বিরিয়ানি খাইতে পারে না, চিনি খাইতে পারে না, মিষ্টি খাইতে পারে, কত খাবার খাইতে পারে না। কি বাবা এত টাকা খাবার কেন খান না? বলে হুজুর এমন কোনো রোগ নাই যা আমার শরীরে নাই। ডায়াবেটিস এটা তো এক নম্বরে ফুল পাওয়ারে থাকে, তারপরে জন্ডিস আছে, তারপরে হুজুর আরও নানান রকমের রোগ আছে, খাবার খাইতে পারে না। আমার বুঝ হয়ে গেছে রে, রিজিক যতটুকু বরাদ্দ এর চাইতে একটা দানা বেশি খাইতে পারবো না। তাইলে আমরা হালাল খাই, দুই দিন পরে হলেও খাই, তারপর আমার রিজিকটা আমি খাইয়াই যাব। সুতরাং আমরা হারাম খাবো না, না না, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে হালালের উপর ধৈর্য ধরার তৌফিক দাও। মুমিন অলস হয় না, মুমিন পরিশ্রমী হয়, মুমিন পরিশ্রমী হয়। পরিশ্রম করো, হালাল খাও, হারামের একটা দানাও পেটে ঢুকানোর চেষ্টা করিও না। ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। গৌসে পাকের আব্বাজান ঠিকই গোলামি করলেন দীর্ঘদিন। তারপরে নানা যান যখন মেয়ে উপযুক্ত হলো তখন আবার একটা পরীক্ষা করে বলে, আমার মেয়ে এমন একটা মেয়ে আছে যেই মেয়ে একেবারে অন্ধ বধির খোরা লোলা মেয়ে, তুমি আমার মেয়েটারে বিয়ে করলে তোমারে মাপ দিতে পারে। বড় পীর আব্দুল কাদের জিলানীর আব্বাজান বলেন, বলেন কি, আমি এতদিন গোলামি করলাম, এরপর আবার বলতেছেন আপনার অন্ধ মেয়ে, আপনার বধির মেয়ে, আপনার খুরা লোলা মেয়েকে বিয়ে করতে হবে, ঠিক আছে তাও রাজি। বলেন মাপ দিবেননি? বলে হ্যাঁ মাপ দিয়ে দিব। মেয়েকে বিয়ে করে নিলেন। এবার যখন ফুলশয্যার রাতে উনি যখন ঘরের ভিতরে ঢুকলেন, উনি মেয়েকে দেখে চিৎকার মেরে বের হয়ে গেলেন। আব্বাজান বাইরে দাঁড়ানো, অর্থাৎ গাউসে পাকের নানাজান বাইরে দাঁড়ানো, কি ব্যাপার তুমি বের হয়ে গেছো কেন? বলে আপনি তো বললেন আপনার মেয়ে খোরা লোলা, আপনার মেয়ে বধির, আপনার মেয়ে অন্ধ, কিন্তু আমি তো দেখলাম ওইখানে পূর্ণিমার চাঁদ বসা আছে। বলে তুমি বুঝো না, তুমি আমার আল্লাহ পাকের নিয়ামত আল্লাহ আমার কাছে পাঠিয়েছে, আমার মেয়েকে আমি এই জন্য অন্ধ বলেছি, তার এই চোখ দিয়ে আমি কোনোদিন গায়রে মাহরামকে দেখতে দিতাম না। আমি বড় সোনার উপর চাইতে, আমি বড় হীরার চাইতে তারে যতনে বড় করেছি, বাইরে কাউরে দেখতে দেই নাই। আমি এই চোখ দিয়া তারে গায়রে মাহরাম দেখতে দেই নাই, পরপুরুষকে দেখতে দেই নাই, এই জন্য আমি তারে অন্ধ বলেছি। আমি বধুর বধির বলেছি, এজন্য তার এই কান সুরক্ষিত রেখেছি। এই কান দিয়ে আমি বিভিন্ন ধরনের আজে বাজে গান, পরপুরুষের কথা, নষ্ট কথা আমি শুনতে দেই নাই, এজন্য আমি বধির বলেছি। আমি তারে লুলা বলেছি, খোরা বলেছি, এজন্য এই পা দিয়ে আমি তারে কখনো অশ্লীল পথে যেতে দেই নাই, এই পা দিয়ে আমি তারে কোনোদিন খারাপ পথে যেতে দেই না।
আল্লাহু আকবার। আমাদেরকে কি বুঝ দিয়ে গেল সেই আবু সালেহ মুসা এবং হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী গৌসে পাকের নানা যান, যে বিয়ে করার ক্ষেত্রে আল্লাহর হাবিব যেই তরিকা দেখায় গেছে এটাই হবে আমাদের তরিকা, এটাই হওয়া উচিত। আপনি যদি ভালো আমলওয়ালা না দেখেন, তাকওয়া না দেখেন, আশিকের রাসূল না দেখেন, আপনি শুধু টাকা দেখে বিয়ে দিয়ে দিলেন, টাকাই কি খালি সুখ দিতে পারে? না, একটা সুন্দর ভালোবাসা লাগবে, পরস্পর মিউচুয়াল রেসপেক্ট লাগবে। মানুষ শুধু টাকা, মানুষ শুধু টাকায় সুখী হয় না। আপনার যে আল্লাহ এখন আপনাকে অনেক টাকা দিয়েছে, হঠাৎ করে আপনার টাকা নাও থাকতে পারে। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। আপনি দেখেন না কত নায়ক নায়িকার সিনেমার নায়ক নায়িকারা, কত বড় বড় ব্যবসায়ীরা কোটি কোটি টাকা, অথচ পত্রিকা খুললেই তাদের ডিভোর্স, পত্রিকা খুললেই ডিভোর্স। অথচ আপনি সাধারণ মানুষরা দিনে আনতেছেন, দিনে খাইতেছেন, ঘরে আসলে মনে হয় জান্নাতের ভিতরে ঢুকে গেছেন। আপনার বিবি এত আদর করে আপনাকে, বুঝে কখন কি করতে হবে, কি করলে আপনি খুশি হবেন, ঘর না যেন জান্নাতের টুকরা। এই যে একটা ভালোবাসা, এটা টাকা দিয়ে কোথাও কেনা যাবে? এই জন্য তাকওয়া দেখতে হবে মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে, ছেলেকে বিয়ে করানোর ক্ষেত্রে বংশ তাকওয়া দেখতে হবে, আমল দেখতে হবে, নামাজই দেখতে হবে, আশিকের রাসূল দেখতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।